এখন আমরা সেকেন্ড যে পার্কটিতে আছি সেটা হলো Gulshan Society Lake Park, one of the best beautiful area and expensive place, যেখানে সব মিলেনিয়ার বিলেনিয়ার যত বিজনেসম্যান আছে ঢাকা শহরের সবাই এখানে এক্সারসাইজ করে। সবচেয়ে নীরব এবং মনোরম পরিবেশ হলো এই পার্কটিতে, যা সৌন্দর্য প্রাকৃতিক ঘেরা সবকিছু। এই ধুলাবালু মুক্ত পার্কটি থাকলে আপনার মনকে রিফ্রেশ করে দিবে। এই পার্কের অন্যতম সুন্দর স্পেস হলো কিডস জোন। কিডস জোন এমন একটা স্পেস যেখানে শিশুরা নিরাপদে খেলতে পারে, শিখতে পারে এবং এনজয় করতে পারে। তো চলো আমরা এখন সিনেমাটিক চোখ দিয়ে দেখি। গাইস, এই পার্কটিতে আসলে আপনাদের যাইতে মন চাইবে না, কারণ এখানে একটা প্রাকৃতিক সৌন্দর্য এবং সুন্দর সুন্দর স্পট যা আপনারা ছবি তুলতে ভালো লাগবে এবং লাগবে, কারণ এখানে যে প্লেসগুলো, এখানে যে কিডস জোনের যে প্লেস এবং ন্যাচারাল জাস্ট অসাম। সো আমি চাই আপনারা যারা ফ্রিতে পার্কগুলা সার্ভাইভ করতে চান, এই পার্কটাকে আমি সবচেয়ে বেশি রিকমেন্ড করব। গাইস, আপনারা কারো যদি টেনশন, ডিপ্রেশন, মন খারাপ থেকে থাকে, তাহলে আমি বলবো আপনারা এই পার্কটিতে আসুন এবং এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আপনি মিশুন, তাহলে দেখবেন আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে।